হরে কৃষ্ণা মাতাজি, হরে কৃষ্ণা। আপনার কাছে একটি প্রশ্ন আসছে যে নৃসিংহ চতুর্দশী, এই নৃসিংহ চতুর্দশী সম্পর্কে আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ প্রভুজি, নৃসিংহ চতুর্দশী সম্পর্কে আপনার কি প্রশ্ন আছে বলুন?
আচ্ছা মাতাজি, এই নৃসিংহ চতুর্দশীর ব্রত আমাদেরকে কি পালন করতেই হবে?
হ্যাঁ অবশ্যই, এই নৃসিংহ চতুর্দশী সকলেরই পালন করা কর্তব্য। সেই সম্বন্ধে ভগবান শ্রী নৃসিংহদেব বৃহনারদীয় পুরাণে শ্রী প্রহ্লাদ মহারাজকে বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদং শ্রেষ্ঠং মানব বৈভব ভীরুভি। ভগবান শ্রী নৃসিংহদেব এই শ্লোকটির মাধ্যমে বলছে, প্রতি বছর আমার সন্তুষ্টি বিধানের জন্য এই নৃসিংহ চতুর্দশী পালন করা অবশ্যই কর্তব্য। যারা জন্ম মৃত্যুময় এই সংসারের ভয়ে ভীত, তারা অবশ্যই এই শ্রেষ্ঠ ব্রত পালন করবে। নৃসিংহদেব আরও বললেন যে আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, এই ব্রত পালন করে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তিনি নরক যাতনা ভোগ করবে।
আচ্ছা মাতাজি, এই ব্রত পালন করলে আমাদের কী লাভ হয় বা এই ব্রতের প্রভাব কি? কারা কারা এই ব্রত পালন করেছিল?
আপনি এই ব্রতের প্রভাব জানতে চাইছেন? তবে শুনুন। সৃষ্টিশক্তি লাভের জন্য স্বয়ং ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধ করার জন্য শিবজি এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য সমস্ত দেবতারা আগের জন্মে এই ব্রত পালন করেছিলেন। এমনকি এক বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকের সুখচারিণী হয়েছিলেন। যে সমস্ত মানুষ এই শ্রেষ্ঠ ব্রত পালন করে, শতকোটি কল্পেও তাদের এই সংসারে আর জন্মগ্রহণ করতে হয় না। এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য লাভ করে, দীর্ঘায়ু, যিনি দীর্ঘ আয়ু লাভ করতে চায়, অনেক দিন বাঁচতে চায়, তিনি বেশি দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়, সৎপুত্র লাভ করে, পুত্র শোক বিনাশ হয় এবং দিব্য সুখ লাভ করে। স্ত্রী পুরুষ যারা এই ব্রত পালন করে তারা সুখ, ভুক্তি ও মুক্তি লাভ করে।
আচ্ছা মাতাজি, এই নৃসিংহ চতুর্দশী কবে?
আসছে বাইশে মে বুধবার এই নৃসিংহ চতুর্দশী।
আচ্ছা মাতাজি, আমরা প্রহ্লাদ মহারাজের লীলা দেখেছি বা প্রহ্লাদ মহারাজের অনেক কাহিনী শুনেছি, কিন্তু তিনি কি পুণ্যকর্ম করেছিলেন যার জন্যে তিনি প্রহ্লাদ মহারাজ রূপে জন্মগ্রহণ করেছেন এবং ভগবানের প্রতি এত ভক্তি ছিল?
আপনি যেই প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা নৃসিংহদেবের কাছে প্রহ্লাদ মহারাজ স্বয়ং নিজে করেছিলেন। শ্রী নৃসিংহদেব বললেন, প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদপাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যা আসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত পালন করেছিলে। এই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে।
তারপর প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যা আসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম? দয়া করে আমাকে বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তিনি ছিলেন। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী ছিলেন। তাদের পাঁচজন পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদাই বেশ্যা আসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও তোমার সেই বেশ্যা বান্ধবীটি বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই যাবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজন ক্রন্দন করছিলে আপন আপনভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এ জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত ধর্মবান, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকা বৃত্তি করেই জীবন নষ্ট করেছি, প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজের কেউ কোনো দিন আমাকে তাকাতেও চায় না। আমি এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এইভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাত সারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে।
সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছো। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। তাহলে এই ঘটনাটি থেকে আপনি বুঝতে পারলেন যে প্রহ্লাদ মহারাজ আগের জন্মে কে ছিলেন বা তিনি এত ভক্তি কিভাবে লাভ করেছিলেন।
আচ্ছা মাতাজি, আমরা যদি এই ব্রত পালন করতে চাই তাহলে আমরা কিভাবে পালন করতে পারি?
এই Narasimha ব্রতের দিন আপনারা ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান টান করে মঙ্গল আরতি করবেন, নৃসিংহদেবের পূজা করবেন, স্তব তুতি করবেন, নৃসিংহদেবের চরণে ফুল অর্পণ করবেন, নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসী পত্র নিবেদন করবেন, নৃসিংহদেবের একশো আটটি নাম পাঠ করবেন, নৃসিংহদেবের কবচ, Narasimha স্তোত্রম পাঠ করবেন, Narasimha লীলা পাঠ করবেন বা শ্রবণ করবেন। গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস থাকবেন। সন্ধ্যায় নৃসিংহদেবের অভিষেকের পর আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, তার পরের দিন পালন করবেন। এইভাবে আপনারা নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আপনাদের আরেকটি কাজ করতে হবে, আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।